আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আমাদের চারতলা শাড়ি লেহেঙ্গার শোরুমের মধ্যে। যে শোরুমটার মধ্যে আসলে আপনারা শাড়ি, লেহেঙ্গা, এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন। যেহেতু এখন বিয়ের সিজন যাচ্ছে, আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা কাতান শাড়ির কালেকশন পাবেন প্রচুর পরিমাণের। কাঞ্জিবরম কাতান থাকবে, পিওর কাতান থাকবে, মেঘদূত কাতান থাকবে, খাদ্দি কাতান থাকবে। যারা খাদ্দি শাড়ি চান, আমাদের কিন্তু খাদ্দি শাড়ির আড়ত পূর্ণিমা শাড়িতে প্রচুর পরিমাণের খাদ্দি শাড়ির কালেকশন আছে। এবং তানাবানা, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল বাংলাদেশের তানাবানা শাড়ির কালেকশনটাও থাকবে। এখানে কাতান শাড়ি থাকবে আপনাদের জন্য, প্রচুর পরিমাণের পিওর কাতান শাড়ি থাকবে। এখানে মসলিনের পাড়ি শাড়ি কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার। তো যারা কেনাকাটা করতে আসবেন দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে। এখানে দেখেন লাক্সারি পাড়ি শাড়ি আছে, প্রচুর পরিমাণের পাড়ি শাড়ি কালেকশন থাকবে, প্রিমিয়াম মসলিন শাড়ি কালেকশন থাকবে আপনাদের জন্য, অনেক ধরনের কালেকশন। এখানে ব্রাইডালের শাড়ি কালেকশন পাবেন আপনারা, নেটের শাড়ি কালেকশন পাবেন। যারা বিয়ের কম রেঞ্জের মধ্যে যারা বিয়ের কেনাকাটা করতে চান আমাদের শোরুমে চলে আসবেন, এক ছাদের নিচ থেকে সব ধরনের কেনাকাটা করে বেরোতে পারবেন। এই পাঁচটার মধ্যে লেহেঙ্গার কালেকশন থাকবে, পার্টি লেহেঙ্গা, সেমি ব্রাইডাল এবং ব্রাইডালের গর্জিয়াস লেহেঙ্গা থাকবে। প্রচুর পরিমাণের লেহেঙ্গার কালেকশন আছে আপনাদের জন্য। এখানে বেনারসি শাড়ি কালেকশন পাবেন, প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন, বেনারসি শাড়ি কালেকশন থাকবে। যারা কেনাকাটা করতে আসতে চান, আমাদের কিন্তু পাশাপাশি দুইটা শোরুম, আমাদের এটা একটা শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যেও কিন্তু আপনাদের জন্য সব ধরনের শাড়ি কালেকশন থাকবে, সব ধরনের পার্টি শাড়ি কালেকশন থাকবে, কাতান শাড়ি কালেকশন থাকবে এবং জিমিচু শাড়ি কালেকশনও থাকবে আমাদের শোরুমে। প্রচুর পরিমাণের জিমিচু শাড়ি কালেকশন আছে। এখানে বেনারসি শাড়ি কালেকশন থাকবে, সব ধরনের কালেকশনের মধ্যে অফার। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন আপনারা নিতে পারবেন। এখানে এখানে অনেক কালেকশন, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে। এবং আমাদের চারতলা ট্রেডিশনাল শোরুম, এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল শোরুম। এই শোরুমটার মধ্যেও কিন্তু আগামীকাল সারাদিন ব্যাপী অফার থাকবে। যারা বিয়ের কেনাকাটা করবেন, ৫০০ টাকায় কাতান শাড়ি কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। ৪০০ টাকায় শাড়ি থাকবে, ৫০০ টাকায় শাড়ি থাকবে। এবং এখানে দেখেন প্রচুর পরিমাণের জামদানি শাড়ি কালেকশন থাকবে, অরিজিনাল জামদানি, অরিজিনাল জামদানি। এগুলো দামি দামি জামদানি কিন্তু অর্ধেক প্রাইসে দিচ্ছি আমরা আপনাদেরকে। প্রচুর পরিমাণে কালেকশন। এখানে ৫০০ টাকায় থাকবে কাতান শাড়ির অফারটা। তো যারা কেনাকাটা করবেন ইনশাল্লাহ দ্রুত চলে আসবেন শোরুমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।